এদিকে বরিশালে বিএনপির মিছিলে পুলিশের লাঠিচার্জে ৫ জন আহত হয়েছেন। আটক হয়েছেন মহানগর যুবদলের যুগ্ম আহ্বায়ক মীর জাহিদুল কবির সহ ৩ নেতাকর্মী। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার গ্রেপ্তারি পরোয়ানার প্রতিবাদে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে মিছিল বের করেন দলটির নেতাকর্মীরা। পুলিশ জানায়, সকাল 10:30টার দিকে শহরের সদর রোডে দলের কার্যালয়ের সামনে বিক্ষোভ সমাবেশের আয়োজন করে বিএনপি। সমাবেশে যোগ দিতে বিভিন্ন ওয়ার্ড থেকে যুবদল, ছাত্রদল সহ অন্যান্য অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা মিছিল নিয়ে আসতে থাকে। মিছিলে অনুমতি না থাকায় পুলিশ তাদের বাধা দিলে নেতাকর্মীরা উত্তেজিত হয়ে ওঠেন। পরিস্থিতি সামাল দিতে পুলিশ লাঠিচার্জ করলে শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া। এক পর্যায়ে ছত্রভঙ্গ হয়ে যায় মিছিল। এদিকে টাঙ্গাইল শহরে সকাল ৯টায় বিএনপির কার্যালয়ের সামনে নেতাকর্মীদেরও মিছিলে বাধা দিয়েছে পুলিশ।
প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহা অসুস্থ নন, সরকার তাকে জোর করে বিদেশে পাঠাচ্ছে। সেই দাবি এখন সত্য প্রমাণিত হয়েছে বলে মন্তব্য করেছেন সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট জয়নুল আবেদিন। আর বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, প্রধান বিচারপতির বিবৃতি আর বক্তব্যই প্রমাণ করে যে সরকার বিচার বিভাগের উপর হস্তক্ষেপ করছে। তিনি মনে করেন, সর্বোচ্চ আদালতের উপর নিজেদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে ক্ষমতাসীনরা সাধারণ মানুষের বিচার পাওয়ার পথ বন্ধ করে দিল। মারফা রহমানের প্রতিবেদন।
ভবিষ্যতে আপনারা আমাদের
শনিবার বেলা 12টার দিকে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে সুপ্রিম কোর্ট বার সভাপতি বলেন, প্রধান বিচারপতি যে অসুস্থ নন এটা প্রমাণিত।
পরিষ্কারভাবে জানিয়েছিলাম মাননীয় প্রধান বিচারপতি,
অ্যাডভোকেট জয়নুল বলেন, প্রধান বিচারপতিকে জোর করে বিদেশে পাঠানোর মাধ্যমে সরকার বিচার বিভাগের উপর হামলা করেছে।
আমরা দৃঢ়তার সাথে বিভিন্ন সময় পরিষ্কারভাবে জানিয়েছিলাম মাননীয় প্রধান বিচারপতি অসুস্থ নয়, সেটাই শেষ পর্যন্ত প্রমাণিত হয়েছে। মাননীয় প্রধান বিচারপতির বক্তব্যে এটা পরিষ্কার হয়েছে যে ষোড়শ সংশোধনী রায়ের ফলেই বিচার বিভাগ তথা প্রধান বিচারপতির উপরে এই নগ্ন হামলা।
একই সময় নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে সাংবাদিকদের সাথে আলাপে নানা প্রশ্নের উত্তর দেন বিএনপি মহাসচিব। এ সময় প্রধান বিচারপতি ইস্যুতে তিনি বলেন, সরকার দেউলিয়া হয়ে গেছে বলেই নিজেদের স্বার্থ রক্ষার জন্য প্রধান বিচারপতিকে শারীরিক ও মানসিক চাপ দিয়ে দায়িত্ব থেকে বিরত থাকতে বাধ্য করেছে। এ সময় প্রধান বিচারপতির বক্তব্যের কথা তুলে তিনি বলেন, এর মধ্য দিয়েই সব স্পষ্ট হয়েছে।
সত্য কথাগুলো বলে দিয়েছে। সত্য কথাগুলো বলার পরে প্রমাণিত হয়ে গেছে যে গভর্নমেন্টের ইন্টেনশনটা কি, গভর্নমেন্ট কি করতে চাচ্ছে। সুতরাং এটাকে ডাইলিউট করার তার কোনো কারণ নেই। এটাতে আপনারা যারা সত্যিকার দেশকে ভালোবাসে, দেশপ্রেমিক, যারা শাসনতন্ত্র অনুযায়ী কাজ করতে চায়, যারা আপনার মুক্ত রাজনীতির মধ্যে চর্চা করতে চায়, তাদের জন্য তো এটা এখন দায়িত্ব রাষ্ট্রকে রক্ষা করা, তাদের দায়িত্ব হচ্ছে জুডিশিয়ারিকে রক্ষা করা, তাদের দায়িত্ব হচ্ছে দেশের মানুষের অধিকারকে রক্ষা করা। আমার হচ্ছে ফান্ডামেন্টাল প্রশ্ন, আপনি কি জুডিশিয়ারিকে ইন্ডিপেন্ডেন্ট রাখতে চান কি চান না? That is my fundamental question.
Mirza Fakhrul বলেন, এমন ঘটনার মধ্য দিয়ে নিম্ন আদালতকেও নিষ্ক্রিয় করে দিয়ে মানুষের ন্যায় বিচারের পথ বন্ধ করে দিচ্ছে বর্তমান Sarkar.
He has the guts, he will tell the government that ভাই এখানে এই সহায়ক সরকার আপনারা রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করেন।
22 অক্টোবর বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দেশে ফিরলেই তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। শনিবার দুপুরে আগারগাঁওয়ে পিকেএসএফ মিলনায়তনে আন্তর্জাতিক প্রবীণ দিবস আলোচনা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। স্বরাষ্ট্রমন্ত্রী আরও বলেন, আদালতের আদেশ বাস্তবায়ন করা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব। গেল বৃহস্পতিবার বিএনপি চেয়ারপারসনের বিরুদ্ধে দুর্নীতির দুই মামলায় গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন আদালত। এর মধ্যে জিয়া ট্রাস্ট দুর্নীতি মামলায় খালেদা জিয়ার জামিন বাতিল করে তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেন বকশীবাজারে স্থাপিত অস্থায়ী বিশেষ আদালত। এদিকে মুক্তিযুদ্ধ ও জাতীয় পতাকা অবমাননা মামলায় খালেদা জিয়ার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেন ঢাকার মুখ্য মহানগর হাকিম আদালত। খালেদা জিয়া বর্তমানে চিকিৎসার জন্য লন্ডনে অবস্থান করছেন।
জারি কিংবা আইন অনুযায়ী যেটা হবে সেটাই হবে, সেখানে আমাদের কিছু করার নাই, আইন আইন অনুযায়ী চলবে। দেশে আসার পরে আইনে যেটা কাভার করে সেটাই হবে, যে সেটা অ্যাডভান্স বলার তো কোনো অপেক্ষা রাখে না, আইন অনুযায়ী ব্যবস্থা হবে।
দশম জাতীয় সংসদ নির্বাচন বর্জন করলেও আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি অংশ নেবে বলে আশা প্রধান নির্বাচন কমিশনার KM Nurul হুদার। সকালে রাজধানীর সিদ্ধেশ্বরী গার্লস স্কুল অ্যান্ড কলেজে ঢাকা মহানগরের ভোটার নিবন্ধন কাজ পরিদর্শন শেষে তিনি এই আশাবাদ জানান। আরও জানাচ্ছেন আফরিন আনোয়ার।
নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের দাবি পূরণ না হওয়ায় দশম সংসদ নির্বাচন বর্জন করেছিল বিএনপি। এবার নির্বাচনকালীন সহায়ক সরকারের দাবি তুলেছে দলটি। সমালোচনা আছে নবগঠিত নির্বাচন কমিশনের প্রতিও। তা সত্ত্বেও রোববার নির্বাচন কমিশনের চলমান সংলাপে অংশ নেওয়ার সিদ্ধান্ত রয়েছে বিএনপির। আর তাই আগামী নির্বাচনে অংশ নেওয়ার বিষয়ে আশা দেখছেন সিইসি।
সুতরাং সংলাপে অংশগ্রহণ করা মানে হলো তারা নির্বাচন অবশ্যই আসবে এবং তার অর্থ হলো যে আমাদের কার্যক্রমে তাদের আস্থা আছে। আমাদের সংলাপ এখনো শেষ হয়নি, আমাদের প্রায় 31-33টি সংলাপ শেষে আমরা যে সংলাপে যে সমস্ত উপাদান আমরা পাবো, তথ্যপত্র পাবো, পরামর্শ পাবো, সেগুলো নিয়ে একটা পুস্তক আকারে প্রকাশ করা হবে এবং যারা সংলাপে অংশগ্রহণ করেছেন রাজনৈতিক দল অথবা সুশীল সমাজ, তাদের কাছে সেটা পাঠিয়ে দেওয়া হবে, সরকারের বিভিন্ন পর্যায়ে পৌঁছে দেওয়া হবে ব্যবস্থা নেওয়ার জন্য।
চলমান সংলাপ শেষে কমিশন কিভাবে এগোবে সে বিষয়েও খোলাসা করেন সিইসি।
আর নির্বাচন কমিশনের কাছে যেগুলো করণীয় যেগুলো আছে, যেগুলো তাদের আওতাধীন, সেগুলো নির্বাচন কমিশন সেগুলো করবে।
এর আগে ঢাকা মহানগরীর ভোটার তালিকা হালনাগাদের কাজ ঘুরে দেখেন সিইসি। বলেন, দেশের নাগরিকদের পাশাপাশি প্রবাসীদেরও ভোটার হওয়ার সুযোগ থাকছে।
অনলাইনে তারা আবেদন করতে পারবে, সেগুলো আমরা তথ্যপত্র সংগ্রহ করে রাখবো, কিন্তু এই আইডি কার্ড নিবন্ধন হতে হলে তাকে ব্যক্তিগতভাবে উপস্থিত থাকতে হয়।
তথ্য সংগ্রহের সময় কেউ বাদ পড়লে নিবন্ধন কেন্দ্রে গিয়ে ভোটার হওয়ার সুযোগ রাখছে নির্বাচন কমিশন। তবে নতুন ভোটাররা সহসা স্মার্ট জাতীয় পরিচয়পত্র পাবেন না বলেও জানান সিইসি। হালনাগাদের কাজ শেষে 2 জানুয়ারি খসড়া প্রকাশ করবে ইসি। যাচাই বাছাই শেষে আগামী 30 জানুয়ারি প্রকাশ করা হবে পূর্ণাঙ্গ ভোটার তালিকা।